আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি একেবারে যারা নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেছে তাদের জন্য। যারা নতুন ইউটিউব ওপেন করেছে তারা অনেকেই যে বুঝে না যে কোন সেটিং অন রাখতে হয় এবং কোন সেটিং অফ রাখতে হয়। যে যে সেটিং অন রাখতে হবে সেই সেটিং যদি আপনারা অফ করে রাখেন, আর যে সেটিং অফ করতে হবে সেই সেটিং যদি অন করে রাখেন তাহলে আপনাদের জিরো ভিউজ প্রবলেম হতে পারে। ওয়াইটি স্টুডিওতে গিয়ে এখনই চেক করে নেন আপনার এই দুইটি সেটিং অফ আছে কিনা। অফ থাকলে এখনই অন করে নেন। যদি Yt Studio অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করা না থাকে তাহলে প্লে স্টোরে গিয়ে ইনস্টল করে নেবেন। এই যে এটা ওপেন করে নেবেন। যে এখানে আছে কন্টেন্ট, এই কন্টেন্টে ক্লিক করে দেবেন। যেহেতু আমার একেবারে নতুন চ্যানেল, তিনটা ভিডিও আপলোড করেছি, এখানে তিনটা ভিডিও দেখা যাচ্ছে। এখানে আমি এই ভিডিওটার উপরে ক্লিক করে দিচ্ছি। এখানে এই পেন চিহ্ন আছে, এই পেন চিহ্নের উপরে ক্লিক করে দিচ্ছি। এখানে আছে audience, no it's not made for kids. এখানে আমার এটা এই যে সিলেক্ট করা আছে, আপনাদের এটা সিলেক্ট করা আছে নাকি আপনারা এখনই চেক করে নেন। এই অডিয়েন্সের উপরে ক্লিক করে দিচ্ছি। এই যে উপরে আছে yes it's made for kids, মানে আপনাদের যদি আপনারা যদি বাচ্চাদের জন্য আপনাদের ভিডিও তৈরি করে থাকেন তাহলে আপনারা এখানে টিকমার্ক করে রাখবেন। যেহেতু আমি বড় ছোট সবার জন্যই ভিডিও তৈরি করেছি তার জন্য no it's not made for kid এখানে আমি সিলেক্ট করে রাখছি। এই যে এখানে একটা অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে দেন। এখানে আছে yes restrict my video to views over eighteen. এর মানে আপনাদের বুঝতে হবে এর মানে কি। এর মানে হলো আপনাদের ভিডিওটা যদি আঠারো বছরের নিচে যারা আছে তারা এই ভিডিও দেখতে পারবে না, এরকম যদি হয় তাহলে আপনারা এখানে সিলেক্ট করে রাখবেন। আর যদি আপনাদের ভিডিও সবাই দেখতে পারে তা পারবে তাহলে এরকম এখানে সিলেক্ট করে রাখবেন। এখানে আছে no don't restrict my video to views over eighteen, মানে আমার এই ভিডিও আমার এই ভিডিও যেহেতু এডুকেশন রিলেটেড সেহেতু এই ভিডিও ছোট বড় সবাই দেখতে পারবে, তার জন্য এই নিচের এটা সিলেক্ট করে রাখবেন। যদি আপনাদের এটা এখানে যে কালো একটা টিকমারের মতো হয়ে আছে, এই টিকমারের মতো এটা যদি এই উপরেরটাই সিলেক্ট হয়ে থাকে, এই উপরেরটাই যদি এই কালো টিকমারের মতো সিলেক্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওতে তুলনামূলক ভিউজ অনেক কম আসবে। যেহেতু আমার ভিডিও সবাই দেখতে পারবে সেহেতু আমি এই নিচেরটাই সিলেক্ট করে রাখছি। তারপর এই গেলে এক নম্বর অপশন। দুই নম্বর অপশন হলো এই যে মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করে দেবেন।
দেখেন আমি এই মোর অপশনে ক্লিক করে দিচ্ছি। আমি আমার ভিডিওটা কিন্তু এসইও করে আপলোড করেছি। আপনারা কিন্তু আপনাদের যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড এখানে কিওয়ার্ড লিখে দেবেন। দেখেন আমি কিন্তু এখানে এই অনেক কিওয়ার্ড এখানে এই যে লিখে দিছি আমার ভিডিও রিলেটেড। তাছাড়াও এই যে নিচে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের নামটা কিন্তু লিখে দিচ্ছি। এই যে এখানে এখানে গুরুত্বপূর্ণ কিন্তু এই আরেকটা সেটিং আছে ক্যাটাগরি। আমার এখানে কিন্তু এডুকেশন সিলেক্ট হয়ে আছে। আপনাদের আপনারা যদি এডুকেশন রিলেটেড ভিডিও আপলোড করেন আর যদি গেমিং অথবা কমিউনিটি অথবা ব্লগ এরকম কিছু সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা সঠিক দর্শকের কাছে যাবে না। যেমন আমার ভিডিওটা হলো এডুকেশন রিলেটেড, এটি যারা গেমিং ভিডিও দেখে তাদের কাছে যদি এই ভিডিওটা যায় তাহলে কিন্তু আমার ভিডিওটা তারা দেখবে না, তার জন্য কিন্তু ভিডিও রিচ ডাউন হয়ে যাবে। তাহলে আপনারা আপনারা কি করবেন, এই এই ক্যাটাগরির উপরে ক্লিক করে দিবেন। যেমন এই ক্যাটাগরির উপর আমি ক্লিক ক্লিক করে দিচ্ছি। এখন এখানে যতগুলো ক্যাটাগরি আছে সবগুলো কিন্তু এই দেখা যাচ্ছে। সাপোজ আপনার ভিডিও হলো গেমিং রিলেটেড, তাহলে আপনার এটা সিলেক্ট করে দিবেন। দেখেন আমার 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 ভিডিও যেহেতু এডুকেশন রিলেটেড, আমার এই কালো টিকমার্ক হয়ে এডুকেশন রিলেটেড কিন্তু এখানে সিলেক্ট হয়ে আছে। তারপরে দেখেন এখানে আছে কমেন্ট অন। আপনাদের এই কমেন্ট অন এখানে আছে নাকি এটা আপনারা চেক করে দেখবেন। যদি আপনাদের অফ থাকে তাহলে কমেন্টের উপরে ক্লিক করবেন। এখানে যদি আমার এটা কিন্তু এই অনে সিলেক্ট করা আছে, যদি আপনাদের অফে সিলেক্ট করা থাকে যদি আপনাদের অফে সিলেক্ট করা থাকে তাহলে আপনারা এটা অন করে দিবেন। অন করে দিলে কিন্তু মানুষ আপনাকে কমেন্ট করতে পারবে। পরে একটা ভিডিওতে কমেন্ট আসলে কিন্তু ভিডিও রিচ অনেক বেশি বাড়ে। তারপর এই সেটিংগুলো আপনাদের যদি করা হয়ে যায় তাহলে আপনারা ব্যাগে চলে আসবেন। এই যে এখানে এই সেভের অপশন আসবে, আপনারা যদি সেটিং করেন তখন সেভের অপশন আসবে। অবশ্যই এটা সেভ করে দিতে হবে, সেভ না করলে কিন্তু আপনি যেগুলো লিখলেন তা কিন্তু কোনোটাই সেভ হবে না। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।